আসসালামু আলাইকুম। আমি সম্প্রতি The Art of Personal Finance Management মূলত ইউটিউবে ভিডিও দেখে এনার কথাবার্তা মোটামুটি পছন্দ হয়ে আমি এই বইটা কিনেছিলাম এবং এই বইটা সম্প্রতি শেষ করেছি। তো যেহেতু শেষ হলো, ভাবলাম একটা (বুক রিভিউ) দিই। তো বইটা লিখেছেন The Art of Personal Finance Management, লেখক সাইফুল হোসেন, প্রকাশক ইত্যাদি গ্রন্থ প্রকাশ। তো সূচনাতে বলা যায় বইটা সহজ ভাষায় অর্থনৈতিক সচেতনতা এবং ব্যক্তিগত ফাইন্যান্স ম্যানেজমেন্টের মৌলিক ধারণাগুলো উপস্থাপন করা হয়েছে। এখানে মূলত যে বিষয়গুলো উঠে এসেছে, লেখক বইটিতে বাস্তব উদাহরণ, দৈনন্দিন জীবনের সঙ্গে সম্পর্কিত সমস্যা এবং তার কার্যকর সমাধান তুলে ধরেছেন। শেখানো হয়েছে বাজেট তৈরি, সঞ্চয়ের কৌশল, বিনিয়োগের ধরন, ঋণ ব্যবস্থাপনা এবং অবসরকালীন পরিকল্পনা, সবগুলো এক সূত্রে যে গাথা আছে তার একটা সংযোগ বইটিতে উপস্থাপন করার চেষ্টা করেছেন এবং এটি বাংলা ভাষায় আর্থিক শিক্ষা সহজ করে তোলার একটা প্রচেষ্টা উনি করেছেন। তো মোটামুটি বইটি আমার কাছে বেশ ভালোই লেগেছে বলা যায়, কারণ আমাদের দেশে এই পার্সোনাল ফাইন্যান্স নিয়ে খুব একটা বই আছে বলে আমার ঠিক জানা নাই। আর আছে কিছু ইংরেজি বই, কিন্তু বাংলাতে এরকম বই খুব কমই পাওয়া যায়। তো সেই দিক থেকে এটা একটা ভালো উদ্যোগ, উনি একটা ভালো পার্ট আলোচনায় এনেছেন। তো বইটির কাহিনী মূলত প্রেক্ষাপট বলতে যা বোঝায় আর কি, যে উনি যদি বইটা টোটাল কাহিনী করি মোটা দাগে চারটি ভাগে ভাগ করা হয়েছে। তো প্রথমটা নিড বা ওয়ান্টকে বিবেচনায় নিয়ে ব্যক্তিগত খরচ বা খরচের সময় এগুলো সম্পর্কে কথা বলেছে। এটাকে যদি একটু বিশ্লেষণ করা যায় তাহলে আমরা বলতে পারি যে উনি বইটার প্রত্যেকের একটা আর্থিক লক্ষ্য নির্ধারণ করতে বলেছেন, তার একটা সময়সীমা দিয়েছেন এবং সেই লক্ষ্যে পৌঁছানোর ধাপগুলো লিখে ফেলতে বলেছেন। 4, দ্বিতীয় পার্টে যে আমরা যে খরচগুলো অ্যাকচুয়ালি ব্যক্তিগতভাবে করি, সেই খরচগুলো অনেক সময় খরচ করার সময় নিড এবং ওয়ান্টটাকে বিবেচনায় নিই না। সেই দিক বিবেচনা করে খরচটা যেন করা যায়, অর্থাৎ খরচকে মিতব্যয়িতার দিকে উনি লক্ষ্য দিয়েছেন, মিতব্যয়ী হয়ে সেই অর্থ সঞ্চয় করাকে উদ্বুদ্ধ করেছেন।
এবং এই সঞ্চয়কে আবার বিনিয়োগ করা, এই বিষয়টা সম্পর্কে বলেছেন। অর্থাৎ প্রথমে আপনি আপনার ইনকাম থেকে মিতব্যয়িতা এবং খরচের দিক থেকে অর্থ বাঁচিয়ে সেই অর্থ অল্প অল্প করে দীর্ঘমেয়াদে সঞ্চয় করে সেই সঞ্চয়কৃত অর্থ আবার স্বল্প, দীর্ঘ এবং মধ্যমেয়াদে বিনিয়োগের মাধ্যমে কিভাবে অর্থনৈতিক মুক্তি পাওয়া যায় সেই বিষয়টা খুব সুন্দর করে এই বইয়ে আলোচনা করেছেন। উনি আরও দেখানোর চেষ্টা করেছেন ঋণের কুফল সম্পর্কে, কারণ অনেক অযাচিত ঋণকে পরিহার করতে বলেছেন। কেউ কেউ বাড়ি কেনার সময় নিজের ইনকামের 80% 90% পর্যন্ত ঋণ করে ফেলে, তো সেই দিকটাকে ডিমোটিভেটেড করেছেন। মূলত ক্রেডিট কার্ডকে উনি সম্পূর্ণভাবে বলার চেষ্টা করেছেন এটা একটা না করার জন্যই। তো এই সব টোটাল বিষয়টা এই বইয়ে তুলে আনার চেষ্টা করেছেন। এবং বলা যায় যে বইয়ের যে মূল পাঠ আমার কাছে বেশ মোটামুটি ভালোই লেগেছে। চুম্বক উদ্ধৃতির ক্ষেত্রে বলা যায় উনি কিছু কিছু উদ্ধৃতি এখানে অনেকগুলো উদ্ধৃতি দিয়েছেন এই বইয়ে, তবে আমার কয়েকটা উদ্ধৃতি খুব ভালো লেগেছে। যেমন, টাকার একটা অনিবার্য বিরতহীন কামড় আছে, এই কামড় সহ্য করা সবার দ্বারা সম্ভব নয়। আর একটা উদ্ধৃতি দিয়েছেন, জীবন হচ্ছে অনেক বিকল্প পছন্দের সমাহার, যার যেটা পছন্দ সে সেটা নিবে, যার যে পথ পছন্দ সে সেই পথে পরিভ্রমণ করবে। আর একটা উদ্ধৃতি দিয়েছেন, জীবন হচ্ছে একটা বল পয়েন্ট পেনের মতন, কালি একবারই রিফিল করা এবং কালি শেষ হয়ে গেলে তো সব শেষ। তো আমার এই সকল উদ্ধৃতিগুলো বেশ ভালো লেগেছে। এরপরে উনি আরও কিছু উদ্ধৃতি দিয়েছেন বইয়ের ভিতর, যারা বইটা পছন্দ করবেন এই ধরনের বই, যেমন প্রত্যেক ধনী ব্যক্তি তার নিজ নিজ সামর্থ্যের মধ্যে বসবাস করে, কিন্তু আমরা অনেক সময় এই ভুলগুলো করে থাকি যেগুলো আমাদের মোটেই ঠিক হয় না। তো ভালো দিক মন্দ দিক যদি ব্যক্তিগত মতামতের জায়গা থেকে আমি বলি যে এই বইয়ের ভালো দিক কোনগুলো বা মন্দ দিক কোনগুলো, বইয়ের ভালো দিক বলতে যা বোঝায় আর কি, যে ব্যক্তিগত ফাইন্যান্সের বিষয়ে উনি খুব ভালো লিখেছেন যে আর্থিক মুক্তি একটা গুরুত্বপূর্ণ প্রয়োজন, সেগুলো কিভাবে পাওয়া যায় এই বইটিতে সে তার বিশদভাবে আলোচনা করেছেন। আর মন্দ দিক যেটা বলা যায়, বইটিতে উনি ইসলামিক দিক থেকে দিক গেলে সুদী প্রথার পক্ষে কথা বলেছেন। এটা একটা মন্দ দিক যে আমরা সুদী প্রথাকে অ্যাভয়েড করে চলার চেষ্টা করি, সেই দিকটা উনি এড়িয়ে গেছেন। আর একটা উনি বিনিয়োগের যে জায়গাগুলোতে কথা বলেছেন, বিনিয়োগটা একটু আরও ভালো করলে ভালো হতো।
আরও ভালো করলে বলতে কি করলে আরও ভালো হয় এই পয়েন্টটাতে যদি বলা যায় যে বিনিয়োগের যে পার্টটা উনি শেষে তুলেছেন খুবই অল্প পাতার অল্প ক্ষেত্রে এই জায়গাটা ভালো করার সুযোগ ছিল, উনি এই জায়গাটা খুব অল্পভাবে ব্যাখ্যা করেছেন, যেটা আমার কাছে মনে হয়েছে যে আরও ব্যাখ্যা করার সুযোগ ছিল। তারপরে আরও একটা বিষয় যেটা বলা যায় যে উনি আরও কিছু চার্ট বা কেস স্টাডি দিলে আরও ভালো হতো। উনি ব্যক্তিগত কিছু কেস স্টাডি বা কাজ দিতে পারতো, যেটা ভালো হতো। আবার কারো কারো কাছে এটা মৌলিক বা প্রাথমিক পর্যায়ে মনে হতে পারে, এও একটা মন্দ দিক হিসেবে বলা যায়। আর বইটিতে মূলত রেফারেন্স বই, এই পার্টটাতে আমি বারে বারে আনার চেষ্টা করি যে এই বইটিতে মূলত কয়েকটা রেফারেন্স বইয়ের নাম বলা হয়েছে। তো আমি এখানে লিখে দিয়েছি the pursuit of happiness doctor David G মায়ার্সের, the millionaires next door Thomas D Stanley and William D Danko, এটার মনে হয় বাংলা অনুবাদ আছে। The richest man in Babylon, এটারও বাংলা অনুবাদ আছে। দি ইন্টেলিজেন্ট ইনভেস্ট, এটারও বাংলা অনুবাদ আছে। তো এগুলো তার উল্লেখিত রেফারেন্স বই। এছাড়া আরও দু একটা হয়তো মিস হতে পারে, বইটা যারা পড়বেন পড়ার সময় বুঝতে পারবেন। তো উপসংহারে বইটি কাদের পড়া উচিত? আসলে আমার কাছে মনে হয়েছে যে এই বইটি কাদের পড়া উচিত, যারা চাকরি জীবনে প্রবেশ করেছে তাদের এই বইটি পড়া উচিত। যারা চাকরি জীবনে কিছুদিন পার করে গেছে তাদের, মূলত স্টুডেন্টরা এই বইয়ে পড়ে যে কতটুকু মানে আনন্দবোধ করবে কি না, এটা একটা যথেষ্ট সুন্দর জায়গা থেকে যায়। আর একটা বিষয় যে অতিবৃদ্ধ যারা বয়স্ক সিনিয়র সিটিজেন হয়ে গেছেন তারা এই বইটা পড়ে শুধু হয়তো হাহাকার হতে পারে যে আমি কেন জমাইনি, যারা জমাইছে তাদের হয়তো ভালো লাগবে। তো আসলে পছন্দের ব্যাপারটা, কোন ঘরানার সাহিত্যপ্রেমীরা এটি পড়তে পছন্দ করেন এটা বলা বেশ একটু দুরূহ ব্যাপার, কারণ এক একজনের পছন্দ। তবে যারা বিশেষ করে ইয়ে পছন্দ করেন, গোয়েন্দা কাহিনীর বই, উপন্যাসের বই, প্রেমের বই, এই টাইপের বই এটা না, এটা প্রবন্ধ টাইপের বই বলা চলে। কিছু তাত্ত্বিক দিক নির্দেশনামূলক, কিছু পরামর্শমূলক বই বলা চলে। তো তাদের এটা পছন্দ হবে না যারা সাহিত্য, ডিটেকটিভ এবং উপন্যাস টাইপের বই বেশি পড়েন। তো আমি মনে করি ওভারঅল বইটা একটা আর্থিক বিষয়ে এই কারণে সবারই পড়া উচিত। এখান থেকে সুন্দর সুন্দর কিছু ধারণা পাওয়া যাবে এবং মোটা দাগে বইটার প্রায় 15টা 16টা অধ্যায় নিয়ে কথা বলা হয়েছে। এখানে বিমা নিয়ে, সঞ্চয় নিয়ে, শেয়ার, স্টক মার্কেট নিয়ে অনেক কথা বলা হয়েছে। স্টক মার্কেটে ইনভেস্ট করার কথাকে উনি কি ইনভেস্ট করার জন্য উদ্বুদ্ধ করেছেন।
সঞ্চয়পত্র নিয়ে কম কথা আছে, ফিক্সড ডিপোজিট নিয়ে যথেষ্ট পরিমাণ কথা আছে, ঝুঁকি নিয়ে ভালো কথা আছে, পারিবারিক অশান্তি সব কিছুরই মধ্যে যে অর্থ কাজ করে সেই বিষয়টা নিয়ে ভালো কাজ করেছেন। মোটামুটি বইটা আমার কাছে বেশ ভালো লেগেছে। তো আপনারা চাইলে বইটা পছন্দ করতে পারেন। তো আজ এই পর্যন্তই, আজ আর কথা বাড়াবো না। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন।